পুজো দেখা হয়নি, জামা কাপড় কেনাকাটা হয়নি। এটাই হলো আমাদের প্রবাসীদের জীবন। যারা যারা প্রবাসীদের রয়েছো, একমাত্র তারাই জানো প্রবাসী ছেলেদের জীবন কেমন। তো একমাত্র সেখানে আমিও রয়েছি, প্রবাসী জীবনে রয়েছি, তো বুঝতে পারছি প্রবাসী জীবন কতটা কষ্টকর। অনেকেই ভাবছে প্রবাসী জীবন কতটাই না ভালো, কতই না টাকা কামাচ্ছে, কতই না আরাম করছে, কিন্তু যে একবার আসে সেই ফাঁসে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। হ্যালো গাইস, welcome, চলে এলাম প্রতিদিনের মতন একটা entertainment নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কিছু বাস্তবতা কথা নিয়ে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো যারা যারা লাইক করোনি, চ্যানেলটিকে লাইক করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটা এখানে শুরু করে নিচ্ছি। একটা কথা, বাবার কাজ দেখে কখনো লজ্জিত হবেন না, কারণ আপনার সুখের জন্য বাবা নিজের লজ্জা হারিয়েছেন। যে কোনো কাজ করছে, কিন্তু নিজের লজ্জা হারিয়ে আপনাদের সুখের জন্য সেটা করে যাচ্ছে। তো সে আপনারা হয়তো মনে করবেন খুব জ্ঞান দিচ্ছে। ও ভাই, সেটা জ্ঞান নয়, এটাই বাস্তবতা জীবন চলছে এখন। এখনকার ছেলেদের বলছি, বাবার টাকা পেয়ে তো খুব উড়িয়ে যাচ্ছ, আগে নিজে টাকা কামাও। দেখো টাকা কামাতে কতটা কষ্ট। বাবার টাকা পেয়ে দারু খাচ্ছ, মেয়ে নিয়ে সেখানে সেখানে ঘুরছো। প্রতিটা কাকিমাদের বলছি, যারা নিজের থেকে বেশি পরের মানুষের খবর রাখছো, তাদের বলছি, পরের সংসারে আগুন না লাগিয়ে এখনই শুধরে যাও, না হলে জীবনে বড় পস্তাতে হবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এমনভাবে পাশে থাকবেন entertainment ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা এখানে শেষ করে নিচ্ছি, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাইকে টেক কেয়ার, বাই বাই।